প্রতিদিন ৮০ থেকে ১০০টা নমুনা সংগ্রহ করা হচ্ছে। আপনি জানেন যে মহাখালী কোভিড ডেডিকেটেড হাসপাতালে একটা ট্রায়াজ সেন্টার নামে একটা সেন্টার আছে, যেটা অন্যান্য হাসপাতালে জরুরি সংক্ষিপ্ত রূপ জরুরি বিভাগ হিসেবেও অনেকে বলে থাকেন। এই ট্রায়াজ সেন্টারে কেউ এলে এখানে রোগীর উপসর্গ দেখে ডাক্তাররা তাদেরকে টেস্ট দেয়। তবে এই মুহূর্তে ডাক্তাররা যেটা দেখতে পাচ্ছে যে উপসর্গগুলো দেখা যাচ্ছে এতে ডেঙ্গুর চেয়ে তারা করোনা টেস্ট এই বেশি দিচ্ছে, এমনই আমি ডাক্তারদের সাথে কথা বলে জানতে পেরেছি। তারা বলছে যে প্রতিদিন এখানে ৮০ থেকে ১০০ জনের নমুনা সংগ্রহ করে ১০ থেকে ১৫ জন করোনা পজিটিভ হচ্ছে। তবে এই হাসপাতালে যেটা দেখা যাচ্ছে যে রোগ শনাক্তকরণে অর্থাৎ করোনা শনাক্তকরণে এখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্টের ব্যবহার হারটাই বেশি। তবে যাদের এখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট পরীক্ষার পরও ফলাফল নেগেটিভ আসছে, কিন্তু তাদের উপসর্গগুলো দেখা যাচ্ছে যে করোনার সাথে মিলে যাচ্ছে, তখন এই হাসপাতাল থেকে তাদেরকে আরটিপিসিআর টেস্ট করা হচ্ছে। আপনি জানেন যে আরটিপিসিআর টেস্টে আসলে করোনা শনাক্ত পজিটিভ হার বা রোগ শনাক্তকরণের পদ্ধতিটা অধিক যুক্তিযুক্ত বা সঠিক বলে দাবি করে থাকেন ডাক্তাররা। তো এখানে আরেকটা তথ্য সামনে এসছে যে এই বছর কিন্তু করোনা যে উপসর্গগুলো দেখা যাচ্ছে সেই উপসর্গগুলো কিন্তু অনেকটাই ভিন্ন ভাবে আসছে, এমনটাই দাবি করছে চিকিৎসকরা। বলছেন যে গেল ২ বছর ২৩-২৪ সালে যে করোনা সীমিত পরিসরে শনাক্ত হলেও তাদের যে উপসর্গগুলো ছিল সেগুলো শুরুর দিকে যে উপসর্গ অর্থাৎ ২০-২১ সালে যে আমাদের দেশে যে করোনা পজিটিভ যখন শনাক্ত হতো, যেমন সাধারণ যে উপসর্গগুলো জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, পেটে ব্যথা, এই শ্বাসকষ্ট হওয়া, এই উপসর্গগুলো তো থাকলে করোনা হয়েছে এমনটাই ধরা হতো এবং পজিটিভ হলে তাকে অন্যভাবে চিকিৎসা করা হতো। কিন্তু এবার যেটা দেখা যাচ্ছে যে পাতলা পায়খানা, ডায়রিয়া উপসর্গও দেখা যাচ্ছে করোনার মধ্যে। আজকে একজন রুগী এসছে যার ডায়রিয়া হয়ে আছে এবং যদিও এটা ডায়রিয়াটা ২০২২ সালেও শনাক্ত হয়েছে, তবে এবার কিন্তু বেশি দেখা যাচ্ছে। ক্ষুধা মন্দা একটা উপসর্গ দেখা যাচ্ছে, অধিক দুর্বলতা লাগা, অনুভূত হওয়া, এমন উপসর্গগুলো দেখা যাচ্ছে। তবে ডাক্তাররা যখনই এমন উপসর্গ সন্দেহ হচ্ছে তখনই তাকে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট বা আরটিপিসিআর টেস্টের মাধ্যমে তাকে শনাক্ত করে তাকে চিকিৎসার পরামর্শ দিচ্ছে। এবং যার আসলে অক্সিজেন স্যাচুরেশনের হার ৯০% নিচে নেমে আসছে তাদেরকে আসলে হাসপাতালে ভর্তি করা হচ্ছে। আপনি জানেন যে মহাখালী কোভিড ডেডিকেটেড হাসপাতাল একমাত্র বাংলাদেশের মধ্যে সরকারি হাসপাতাল যেখানে আসলে সব বেডই অক্সিজেন যুক্ত আছে এবং এখানে সবচেয়ে বেশি আইসিইউ বেড আছে, যেখানে আসলে রোগীরা যদি আসে কেউ কোভিড পজিটিভ হয়ে শ্বাসকষ্ট হলে তারা সাথে সাথে এখানে সব রকম সুবিধা পেতে পারে সীমিত খরচে।